بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. وقال النبي صلى الله تعالى عليه وسلم: كن عالما أو متعلما أو مستمعا أو محبا. وقال الله تعالى أيضا في شان حبيبه: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. Haqqani দুরূদ শরীফ পড়ি, اللهم كما صليت وسلمت وباركت ورحمت على سيدنا إبراهيم وعلى آل سيدنا إبراهيم إنك حميد مجيد. আমরা ধন্য ও গো মুর্শিদ, আমরা ধন্য ও গো মুর্শিদ, সাবলসিংহপুর মজলিসে আসতে পেরে। আমি ধন্য ও গো মুর্শিদ, আমি ধন্য ও গো মুর্শিদ, তোমাকে পেয়ে। আমি আরো ধন্য গো তোমার মুরিদ হয়ে। আমি ধন্য ও গো মুর্শিদ, তোমাকে পেয়ে। আমি আরো ধন্য মুর্শিদ, তোমার মুরিদ হয়ে। আমরা ধন্য, আমরা ধন্য গো মুর্শিদ, সাবলসিংহপুর মজলিসে আসতে পেরে। খুশিদা হুজুর কেবলা জন্মভূমিতে। আপনি মুর্শিদ কাঁদবেন হুজুরাতে বসে, ঝুঁকে পড়ে সেজদায় ভিক্ষুক হয়ে। আমি ধন্য, আমি ধন্য ওগো মুর্শিদ, তোমার মুরিদ হয়ে। আরো বেশি ধন্য মুর্শিদ তোমাকে পেয়ে। আমি সব নিয়ামত পেয়েছি তোমারই সদকায়, আমি সব নিয়ামত পেয়েছি তোমারই সদকায়। তাই তো মুর্শিদ আমি তোমার গুণ গাই। আমি মরতে চাই তোমার প্রেমিক হয়ে, আমি গাইব তোমার মহাব্বত নিয়ে। আমি মরতে চাই তোমার প্রেমিক হয়ে। আমি ধন্য ওগো মুর্শিদ, আমি ধন্য ওগো মুর্শিদ, তোমার মুরিদ হয়ে। আমি আরো ধন্য মুর্শিদ তোমাকে পেয়ে। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম বারিক আলা আবদিকা রাসূলিকা রাহমাতাল লিল আলামিন শাফিউল মুযনিবিন সাইয়্যিদিনা মাওলানা নবিয়িনা মুহাম্মাদ ওয়া আলা আলিহি ওয়া আলি বাইতিহি ওয়া আওলাদিহি ওয়া যুররিয়াতিহি ওয়া আজওয়াজিহি ওয়া আসহাবিহি ওয়া আউলিয়াই উম্মতিহি আজমাইন কামা সাল্লাইতা ওয়া সাল্লামতা ওয়া বারাকতা ওয়া রাহমাতা আলা সাইয়্যিদিনা ইব্রাহিম ওয়া আলা আলি সাইয়্যিদিনা ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। পেয়ারে হাজিরিনে মজলিস, আজকে এই মজলিসের রৌনক বখশ মেহমান মুআজ্জাজ মুহতারাম ওলামায়ে কেরাম, হুফাজে কোরআন, আল্লাহর আশিকিন, মুহিব্বিন, মুতাআল্লিকিন, আমার মুর্শিদের তৌহিদের জনতা।
যে আজ প্রতি বছরের ন্যায় এবছরই কশিদা সাবলসিংহপুর রহমতুল্লাহ আলাইহির জন্মভূমিতে এই পবিত্র উরসেকুল মজলিস অনুষ্ঠিত হয়েছে। যে জমিন আল্লাহর ওলিদের আবির্ভাব হয়, সেই জায়গাটাই পূত ও পবিত্র হয়ে যায়, জমিনটা পাক হয়ে যায়, পবিত্র হয়ে যায়। এবং তার জন্মভূমিতে যারা আগমন করে, যারা আসে, উপস্থিত হয় এবং তার মহাব্বতে, এশকে, ভালোবাসায় সেই জায়গায় যারা উপস্থিত হয়, মসজিদ আমাদেরকে কি সুন্দর একটা ব্যবস্থাপনা করেছেন, উরসিকুল মজলিস কায়েম করেছেন, যে মজলিসে বসলে 100 বৎসরের বেরিয়ার ইবাদতের সওয়াব আল্লাহ পাক তার নামে আমলে দান করেন। যেই পবিত্র উরসিকুল, ভুবন ভরা দিলের খুশি উরসিকুল, যত রকমের সমস্যার সমাধানই উরসিকুল। একটু জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমে জানালেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। এ বিশ্বাসী বান্দাগণ, এ ঈমানওয়ালা, আমানু, যারা আমার প্রতি ঈমান এনেছ, ইত্তাকুল্লাহ, আল্লাহকে ডরো, আল্লাহকে ভয় করো। কেমন করে ভয় করতে হবে? আমার আল্লাহ তাআলা কোরআনে কারিমে জানালেন, ঘোষণা করে দিলেন, হাক্কা তুকাতিহি, যেমন করে ভয় করা দরকার, অর্থাৎ ভয়, প্রকৃত ভয় করার মতো ভয় করো। হাক্কা তুকাতিহি ওয়ালা তামুতুন্না, আর তোমরা মরণ বরণ করো না, মৃত্যুবরণ করো না, ইল্লা ওয়া আনতুম মুসলিমুন।
যতক্ষণ না তোমরা প্রকৃত ইমানদার না হবে, যতক্ষণ না তোমরা মুসলমান না হবে, প্রকৃত পক্ষে মুসলমান না হয়ে মরণ বরণ করো না। আল্লাহ পাক এই কথার অর্থটা কি বোঝায়? আমরা তো মুসলমানের ঘরে জন্মেছি, আমার বাপ মুসলমান, আমার দাদু মুসলমান, আমার পরদাদাও মুসলমান, আমার 14 গোষ্ঠীও মুসলমান। আমার ধর্ম হলো ইসলাম, আমার কোরআন হলো, আমার ধর্মগ্রন্থ হলো কোরআন, আমার কালেমা একই কালেমা। কিন্তু আমার আল্লাহ বললেন, এই ঈমানওয়ালারা, আল্লাহকে ডরো, আল্লাহকে ডরো, প্রকৃত পক্ষে আল্লাহকে ভয় করো, ভয় করার মতো ভয় করো। আর তোমরা মরো না, মরো না, প্রকৃত মোমেন মুসলমান না হয়ে মরো না। প্রকৃত পক্ষে মুসলমান হতে হবে আমাদের। এই মুসলমানের সংজ্ঞা কি? আমরা মুসলমানের হয়ে জন্মেছি, কিন্তু আমাদের মুসলমান নেই, সেই ইসলামের আদর্শ নেই, সেই ইসলামের হুকুম আহকাম আমাদের মধ্যে নেই। আমরা নামাজ ঠিক মতো রীতিমতো পড়তে পারছি না, আমরা সুদের মতো লিপ্ত, আমরা খারাপই বেহেপনার দিকে, জাহান্নামের দিকে অগ্রসর হচ্ছি। নামাজ পড়ছি সুদ খাচ্ছি, নামাজ পড়ছি ঘুষ খাচ্ছি, নামাজ পড়ছি ব্যভিচারি করছি, নামাজ পড়ছি মিথ্যা কথা বলছি, কিন্তু আমরা প্রকৃত মোমেন হতে পারি না। আর এই আল্লাহওয়ালা যারা, আল্লাহর আশিক বান্দা যারা হয়েছে, তারাই একমাত্র তাকওয়া পরহেজগারি, খোদা ভীতি, আল্লাহর ভয় করে তবে তারা আল্লাহর ওলি দরজা পেয়েছে। আল্লাহর ওলির দরবারে আল্লাহর ওলিরা তারা নামাজ পড়ে আল্লাহর ওলি হয়েছে না নামাজ না পড়ে হয়েছে? তারা তাকওয়া অর্জন করে আল্লাহর ওলি হয়েছেন না তাকওয়া অর্জন না করে আল্লাহর ওলি হয়েছে? একমাত্র তারা ভয় ভীতি খোদার। আল উলামাউ ওয়ারাসাতুল আম্বিয়া, ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা। এই উলামাই হলো নায়েবে নবী, নায়েবে রাসূলরা হলো আল্লাহকে বেশি বেশি করে ভয় করে। জোরে বলুন।
আল্লাহর ভয় করতে হবে, তাকওয়া পরহেজগারি করতে হবে। এই পরহেজগারি যদি আমাদের মধ্যে না থাকে, তাহলে তার দিলে আল্লাহর ডর থাকে না, আল্লাহর ভয় থাকে না। নামাজ পড়ছে, চুরি করছে, সুদ খেচ্ছে, ঘুষ খেচ্ছে, না, তোমার দিলে এখনো সেই আল্লাহর ডর ভয় তোমার অন্তরে আসে নাই। জামানার মুর্শিদ হযরত মাওলানা শাহ সুফি মুফতি আজান গাছি রহমাতুল্লাহ আলাইহি, তাই তিনি বললেন, বাবারা তোমরা নামাজ কায়েম করো, নামাজ কায়েম করো। ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, কেননা নামাজ অশ্লীল থেকে, হারামি থেকে, বেফরা থেকে, হারামি থেকে, সুদ থেকে, ঘুষ থেকে একমাত্র নামাজ তোমাকে বিরত রাখবে। কিন্তু সেই নামাজ আমাদের কই? আমরা সেই নামাজ আমরা ঠিক মতো করতে পারিনি। সেই খুশু খুশু বিনয়ী আমার মুর্শিদ তাই বলেন, সেই নামাজের মধ্যে বিনয় হতে হবে, ভিক্ষুকের মতো আল্লাহর মুসাল্লাতে দাঁড়াতে হবে। আল্লাহর যখন আমরা সেজদায় দাঁড়াবো, আল্লাহর সামনে দাঁড়িয়েছি, সেজদায় আমরা দিব, আল্লাহর ওই কদম, তার কুদরতে কদমে সেজদা পড়ে যায়। জোরে বলুন, আনতা আবুদাল্লাহ কাআন্নাকা তারাহু ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক। যখন তোমরা নামাজে দাঁড়িয়ে যাবে, তোমরা মনে করবে আল্লাহকে দেখতে পাচ্ছি। ফাইন লাম তাকুন তারাহু, না না, আমি আল্লাহকে দেখতে পাই না। যদি এই মনে মনে হয়, তুমি এটা মনে করো আল্লাহ রব্বুল আলামিন আমাকে দেখছে, সেই নামাজটা হলো খুশুস হতে হবে, খুশু খুশু হবে, আল্লাহর সন্তুষ্টি হবে, আল্লাহর ওই নামাজটা সালাত আল্লাহর দরবারে কবুল হয়ে যাবে। এখানে লিল্লাহ, আল্লাহকে পাওয়ার আশায় আমরা সবাই ছুটে এসেছি। এখানে বড় বড় বয়ান বক্তৃতা দেওয়া শুধু নয়, আমার মুর্শিদের আদব, জন্মস্থান, আমার মুর্শিদ পুশিদা সাবলসিংহপুর রহমতুল্লাহ আলাইহি, তিনি এই ভূমিতে জন্ম নিয়েছেন। সুতরাং তার তাজিম তাকরিমে, তার মহব্বতে, ভক্তি ভালোবাসায় সারা বিশ্বে থেকে আজ এই সাবলসিংহপুরে আজ আমরা উপস্থিত হয়েছি।
এই উদ্দেশ্যটা মকসদ হলো একটাই, যে আমাদের প্রায়শ্চিত্ত করা, গোনাকে মিটাবার জন্য ওলি আল্লাহর দরবারে চলে যাও। কেননা এই আল্লাহর ওলি দরবারে গিয়ে এই মজলিসে বসে আল্লাহর কাছে দোয়া চাও, আমার আপনার দোয়া কবুল হতে পারে, না হতে পারে, কিন্তু ওলি আল্লাহর দোয়ার ওসিলায় আল্লাহ পাক তার দোয়াটা আল্লাহর দরবারে কবুল হয়ে যেতে পারে, কবুল হয়ে যেতে পারে। এই জন্য তো আমাদের আশা, যাতে আল্লাহ পাক আমাদের জীবনের গোনাটা যেন কামেল ওলি আল্লাহর ওসিলায় যেন আল্লাহ আমাদেরকে মাফ করে দিয়ে। পাঁচ ওয়াক্ত নামাজ বিনা কাজায়, এই ওজিফা, কোরআনি ওজিফা, হালাল রুজি, তাকওয়া, পরহেজগারি করার আল্লাহ আমাদের সকলকে করার তৌফিক দান করেন। সকলে বলুন আমিন। দরুদ শরীফ, আল্লাহুম্মা।